লেখাপড়া ছাড়া এই পৃথিবীতে কিছু নাই।
একটা মজার ঘটনা শেয়ার করি আপনাদের সাথে, সেটা হলো এই যে হানিফ মামা, কালকে আমরা সারাদিনে কয়টা করিস তোরা এরকম?
এরকম এটা তো গণা থাকে না, বুঝছেন? এটা মানে কি একটাতে 100 টাকা দিলে এরকম আর কি।
মামা, না, আপনি কয়বার হাঁটেন বলেন?
যদি 500 টাকা পায় চলে যায়, 700 টাকা পায় চলে যায়।
আজ তোরা একসাথে কাজ করিস দুই বন্ধু, তাহলে একসাথে করার জন্য তোদের ভাগে কেমন টাকা পড়ে?
জি। পরে আপনার ধরেন 300 400 এরকম পড়ে,
এক একজনের 700 করে?
400 300।
ও 400 300 এরকম পড়ে। তাহলে তো ইনকাম ভালো। বিয়ে শাদী করছিস নাকি ভাই?
না বা কোনো
ফিট পাওয়া করতে পারবেন?
বিয়ে শাদী কোন ক্লাসে পড়িস?
লেখাপড়া করি, বিয়ে শাদী করতে ক্লাস 4-এ।
তাহলে এ মামা, হানিফ মামা কি খবর?
এ মামা
আচ্ছা, আজকে একটা মজার ঘটনা শেয়ার করি আপনাদের সাথে, সেটা হলো এই যে হানিফ মামা, কালকে আমরা হানিফ মামা আমাদেরকে খুবই মানবতার পরিচয় দিয়েছে। বিচে এসে যখন গোসল করি তখন আমরা টাকা রেখে আসছিলাম রুমে, মানি ব্যাগ ট্যাগ মোবাইল সব। তো মামাকে বলছিলাম যে মামা আমরা রুমে টাকা রেখে আসছি, কালকে তোমাকে খুঁজে বের করে টাকা দিব। তারপরে মামা আমাদেরকে, এই যে হানিফ মামা সেই মানবতার ফেরিওয়ালা বলা চলে, যে আমাদের কলা খাওয়াইছিল। আজকে বিচে আসছি শুধু তার কারণে, তাকে খুঁজে বের করার জন্যই। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর মামাকে আমরা পাইলাম। তাহলে মামা তুমি তো কালকে আমাদের বিশ্বাস করে কলা খাওয়াইছিলে, আজকে তোমাকে খুঁজে বের করলাম, তুমি কি খুশি হয়েছো মামা? টাকাটাই বড় কথা না, কথা হচ্ছে যে আমরা যে তোমাকে খুঁজে বের করলাম। বেশ কয়েকজন জিজ্ঞেস করলাম কলা বিক্রি করে, সবাই চেনে, তার জন্য আমরা বসলাম। একজনকে বললাম যে এটা বসছি, একটু বলেন যে হানিফ মামা কুটি।
দেখি একটু।
তো তাহলে টাকাটা দেন ভাই। তাহলে মামা, হানিফ মামা
তো এই যে হানিফ মামা যে কাজটা করছে, আমরা বললাম মামা যদি আপনাকে না পাই আমরা তো আগামীকাল চলে যাব। তো বলছে যদি না পান তাহলে টাকা দিতে হবে না, কোনো দাবি দাবাও নাই। তাহলে তার যে অল্প পুঁজি, তারপরেও তার মন মানসিকতা কত বিশাল, এখান থেকেও আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা হাজার কোটি টাকার বিজনেস করি অনেকে, আমাদের টাকার কোনো শেষ নেই, তারপরেও কিন্তু আমাদের এতটুকু মন মানসিকতা নেই। আর সে আমাদের যা দিছে সেটা লাভ তো দূরে থাকলো, তার চালান থেকে দিছে। আমরা আমাদের ভাষায় যেটাকে বলে চালান, মূল টাকা থেকে সে আমাদেরকে কিন্তু একদম খুব ভালোভাবে দিয়েছিল।
আসলে সত্যি কথা, হানিফ মামার মন এই সমুদ্রের মতোই বিশাল বড়, যার কারণে হানিফ মামা আমাদেরকে এই মানে বাকিতে কলা দেয়। তো আজকে আমরা তাকে পেয়ে আমরা নিজেরাই আনন্দিত। আমাদের যদিও বিদায়ের ঘন্টা বেজে গেছে, আমরা অলরেডি আমাদের ব্যাগপত্র সব কাউন্টারে রেখে আসছি। আচ্ছা মামা ভালো থাকো মামা, দোয়া রেখো।
তো কাউন্টারে ব্যাগপত্র রেখে আসছি আমরা, কলাতলি থেকে সুগন্ধা বিচে আসছি শুধু এই লোককে খুঁজে বের করে এই কলার টাকা দেওয়ার জন্য। যদিও আমাদের মানে মনে ছিল যে কলার টাকা দেওয়া লাগবে, তারপরে কাউন্টারে যাওয়ার পর আবার নোমান ভাই মনে করে হুট করে যে এই কলার টাকাটা দেয়নি, তো তারপরে চলে আসছে। দেখছিস এই ছোট, কালকে বাকি কলা দিছিল বুঝছো, আজকে এসে সেই টাকা দিলাম।
হ্যাঁ
আর তোরা এই তোরা কেমন জানি করিস। তাহলে তুই বিয়ে শাদী করিস নাই না?
না মামা,
বিয়ে শাদী করা লাগবে না?
কর্ম আরো বড় হয়ে লেখাপড়া শেষ করি ক্লাস 4-এ।
কোন ক্লাসে পড়িস? ক্লাস 4। তাহলে এখানে সময় দিস কখন?
এখানে সময় দিয়ে ধরেন 2টার পর থেকে
2টার পর থেকে। যাক, লেখাপড়া বাদ দিবা না, ঠিক আছে?
সকাল 9টায় স্কুলে যাই।
এখানে যত ইনকামই করো নেশাপানি কিন্তু করা যাবে না, লেখাপড়া করতেই হবে, লেখাপড়ার বিকল্প কিছু নাই, বুঝছো?
না না, লেখাপড়া ছাড়া এই পৃথিবীতে কিছু নাই।
হ্যাঁ, বুঝতে পারছো, এই কথাটা মনে রাখিস সব সময়। আজকে আমাদের বিদায়ের ঘন্টা, আমরা চলে যাব। তো যাওয়ার আগে শেষ মুহূর্তে সমুদ্রতে আসছি একটু সমুদ্র বিলাস করার জন্য, সেই সাথে হানিফ মামার টাকা দেওয়ার জন্য। সব মিলে ভালো একটা সময় কাটাইলাম আমরা। তো আজকে আমরা চলে যাব। আমাদের শেষ সময় রিল্যাক্স রিফ্রেশমেন্ট না ভাই?
রিফ্রেশমেন্ট, বাট কোনোভাবে আমার মনটা অ্যাগ্রি হচ্ছে না যে চলে যাব।
চাচ্ছে না যে চলে যাই। আসলে সত্যি কথা, যদি পারতাম সেই গানের কথাই মনে পড়ে গেল, এই সমুদ্র পাড়ে থেকে যেতাম। কিন্তু আসলে তো থাকার আমাদের কোনো ওয়ে নাই, আমাদেরকে যেতেই হবে। তো ইনশাল্লাহ আমরা ভাই আবার সময় সুযোগ পেলে অবশ্যই কিন্তু চলে আসবো সমুদ্র পাড়ে, কি বলেন?
শেষ হলে।
অবশ্যই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।